আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? শীত চলে এসেছে, বাইরে প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার কারণে কই যায় তোমার ও ওই যায় আইছি। হ্যাঁ, বাইরে প্রচন্ড ঠান্ডা, সেই জন্য ভাবলাম যে এতদিন কোনো কেনাকাটা করিনি তাদের জন্য শীতের শুধু সামথিং কিছু জিনিস কিনছিলাম আব্দুল্লাহর জন্য, কয়টা শীতের জামা আনছিলাম আর জ্যাকেট আনছিলাম। আর এখন নিয়ে আসলাম আজকে এই যে এই যে এই যে জ্যাকেট, এই যে এটা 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 কি আছে, এটা এটা এগুলো হচ্ছে শীতের।
এটা নিয়ে এলো, এটা এটা আনছে। তারপর তোমার মোজা,
তারপর ছোট জন্য কি আনছে দেখাও দেখি, এদিকে এদিকে করে এদিকে করে, তোমার পায়ে কই মোজা আছে নাকি?
হুম, কয় জোড়া মোজা আনছে?
হুম,
দুই জোড়া, খুব সুন্দর না?
দেখি তার তুমি দেখি পিছাও। হুম, এখানে আসো, এখানে আসো।
আর আমার জন্য নিয়ে আসছে
হুম,
গামছা,
গামছা।
আর আমার
শরীর মোছার গামছা। সবার জন্য তো কম বেশি মার্কেট হলো। আর হচ্ছে না মার্কেট।
আব্বুর
হ্যাঁ, তোমার আপু কিছুই আনছে না, দেখছো?
আর আমার লাগে জুতো হচ্ছে।
সবার জন্য মার্কেট আনলো। আর নিয়ে আসলো কি ভাপা পিঠা খাওয়ার জন্য গুড় আনছে, চালন। এটা অনেক বড় না?
নতুন একটা চালন নিয়ে আসলাম ভাপা পিঠা খাওয়ার জন্য। আগে যে চালনটা ছিল সেটাতে মাছ মাছের আঁশটা ছিল, মাছের আঁশটা লাগিয়েছিল, আঁশটার কারণে আঁশটার কারণে ভালো হবে না, সেই জন্য একটু ভালো একটা নতুন একটা আনলাম, চালন আনলাম। এই নতুন চালন দিয়ে চলবো। আর চাউল ভাঙাই আনছি দশ কেজি, এগারো কেজি চাউল এখানে। এগারো কেজি দিয়েছিলাম না?
হুম, এই যে দেখেন আমাদের চাল
এগারো কেজি সেরা ভরতেছে। এটা যে আগুনের মনে হয় লাগছে।
আগুনে।
হ্যাঁ, ওই যে মেশিনে যেটা ছিল বিড়ি খা, ওই আর ভিতরে বেরোলো। হ্যাঁ,
হুম, আমাদের চাউলের গুঁড়া
এটা কি সিদ্ধ চাল না?
না রাখবো।
এটা সিদ্ধ চালের কিরকম হয়েছে, গোড়া দেওয়া কিরকম হয়েছে,
এই যে আমাদের হুম আর মশলার গুঁড়া, সিদ্ধ চালের গুঁড়া।
ঠিক আছে। এগুলা কেবলই ভাঙিয়ে নিয়ে আসলাম, সন্ধ্যার পরে আজানের পরে বাজিয়ে ভাঙিয়ে নিয়ে আসি। আর এইগুলো হচ্ছে সিদ্ধ চালের গুঁড়া, একসাথে গেছিলাম বাঙালি দেওয়া লাগে, সুন্দর বাঙালি দিচ্ছে না।
এই যে সুন্দর হয়েছে গুঁড়া, সুন্দর হয়েছে, সুন্দর মিল হয়েছে, ভালো।
আর নিয়ে আসলাম অরিজিনাল খেজুরের গুড়, যেটা আমাদের গাজীপুর বাজারে পাওয়া যায় অরিজিনাল গুড়। এই হচ্ছে খেজুরের গুড়। এগুলো দিয়ে আজকে আমরা ভাপা পিঠা বানাবো। আবার খাবা তুমি বাবা? এই তোমার জন্য ভাপা পিঠা বানাবো আজকে, খাবা না? হুম। আর আর এদিকে তো আমাদের কামলি একটা লাগিয়ে গেছে নারিকেল কুড়ানোর লাগা। এই নারিকেল কুড়াইয়া সাজিয়ে গেছে, কুড়া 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 করছো, অনেকটা কুড়াইছো। হ্যাঁ, সুন্দর হয়ে গেছে। কি হয়েছে বাবা? বাবা, কি হয়েছে তোমার?
খাবার বলে দাও।
আচ্ছা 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 আচ্ছা, ও বসবো বসবো, একটু বসো। হুম, বসো। দেখি মাথাটা খুলে দিই। ও গরম লাগতেছে, গরম লাগতেছে বাবা। ওরে ওই ধরবা তুমি, ধরবা।
এগুলো ধরবা তুমি? হ্যাঁ,
কি করো বাবা?
দরবার দিতে চাই কই? দরবার দিতেছে বাবা? ও
আমি আসলে না গেলে কিছুই না, গেলেই সুন্দর হইতো। এই বাসায় চালানোটা সোজা হয়ে যাবে। আমি কইতেছি প্লাস্টিকের চালানো লেগা।
বাসা চালান দেয় এই চালানোর মধ্যে সমস্যা করে আমরা চালানো
হুম, ছোট চালান কইছি আমি, ছোট একটা প্লাস্টিকের চালান আনবা, এত বড় চালান নিয়ে এসে,
এই চালানোর কথা কইছো, বড় চালানটা যায় কইছে এটা সমস্যা গেছে, আর একটা চালান না
এত বড় চালান দেওয়া যাবে এক কিলা চালে ঘুরা চালে।
আরেকটা চালান হয়ে গেছে গা, ওইটা বাসা বাসা আরেকটা চালান হয়ে গেছে, রাইখা দাও, পরে আর টাইনা দেবো,
এখন আর ধান চালাতে হয় না।
আরেকটা এনে দিই আমরা। দেই কই বাবা পিঠা গলা নিয়ে আসো।
দেখেন আমাদের তো এটা আছে, আমি তো বলছি নাই নাকি, কি অবস্থা ময়লা ময়লা।
হ্যাঁ, এইটা পিছনে ডেপ খেয়ে গেছে জন্য তো
এই রাতটা তো করে গেছে, দেখতেছি পরে আর তোলার মতো ভাব নাই,
এক বছর পরে বার করলো, এক বছর পরে বার করার পরে দেখেন ময়লা লাগে আছে যেগুলাতে প্রচুর উপরে রাখা ছিল, সেই জন্য ভাপা পিঠার এগুলা এই এর মানে মানে এর মানে ডরাইছে, এটাকে ডরাইছে, আমার হাতে ডরাইছে, আমার মনে হুম
রেখে দিছিলাম উপরে ময়লা বসে। আমি ধুয়ে নিয়ে আই দি সুন্দর করে পরিষ্কার হয়ে নিয়ে।
এটাকে ডরাইছে। আজান দিতেছে, আজান দিতেছে, আজান দিতেছে। কই বাবা, বাবা কই, বাবা কই? হ্যাঁ, আর লাগবে একটু আরো,
এটা আনছি আব্বা, আব্বা আনছে।
হ্যাঁ একটু লই আরো স্যার।
যাই তো না কোনো
কি করে কি করে বাবা?
আর না বলে
ওই যে বাবা তোমার কি করতেছে?
বাবা
ওরে ওরে ওরে
বত্তা মানে আর বত্তা
ওরে বত্তা বত্তা মানে লাইতেছে করে। ইস, আবার সব দিয়ে দিল আমার কুলে, লইতে পারে না। আমি ধরি কই দাও তুমি
কি ত্রাম যে করে।
ভাপা পিঠার জন্য নারিকেল কুড়াইতেছি। নারিকেল গুলা আসলে যদি ভালো করে না কুড়াই তাহলে হবে না, সুন্দর করে কুড়ালাম নারিকেল। একটা কুড়ানো শেষ, এখন আরেকটা নারিকেল কুড়াইতেছি। এগুলো হচ্ছে গাছের নারিকেল, আমাদের খুব সুন্দর হয়েছে। নারিকেলের ভিতরে অনেকটা পুরো হয়েছে, অনেকটা অনেকটা পুরো হয়েছে।
তো সাইরা দেখো
এগুলা খুব সুন্দর হয়েছে নারিকেলের ভিতরে, ভিতরে অংশটা শক্ত হয়েছে খুব। এগুলো একটু বাড়তি হওয়ার পরে আমরা পেরে আনছিলাম, কিছু নারিকেল গাছ থেকে পড়ে গেছিল, সেই জন্য পেরে এনে ঘরের ভিতরে রাখছি। এখন রাখার পরে খুব সুন্দর হয়েছে নারিকেলের ভিতরে।
তাই মাথা সরা
আর একটা এটা ছোটটা করাইছি, ছোটটা করানোর পরে এতটুকু হয়েছে।
কাকি সর।
আরেকটা যে আরেকটা এখন ঘুরাবো, আরেকটা ঘোরানোর পরে হবে। আর ওই সাইডে ভাপা পিঠার জন্য ইয়া করতেছে, চিনি চিনি ইয়া করতেছে। দিয়ে চিনিটা দেখো তো কেমন হইতেছে। এগুলো হচ্ছে গাজীপুর বাজার থেকে আনছি, গাজীপুর বাজারের অরিজিনাল। এগুলা কিসের চিনি জানো? খেজুরের চিনি। এগুলো হচ্ছে খেজুরের চিনি। এগুলো ভাপা পিঠার জন্য গুঁড়ি গুঁড়ি করে কাটতে হবে, কাটার পরে এগুলা ভাপা পিঠাতে দিতে হবে। আর ভাপা পিঠাতে ছড়িয়ে ছিটিয়ে দিলে খুব সুন্দর হবে, ভালো হবে। তুই হ্যাঁ তো দেখতে
দেখা আমার দেখা যায় দেখা যায় পাও দেখা যাবে তো।
কারোলা ঘরের ভিতরে আমরা ভাপা পিঠা বানাবো, সেই জন্য এখন এইখানে চুলা আনবো ঘরের ভিতরেই। সেই জন্য বিথি ওইখান থেকে মাল্টিটা এইখানে এই যে একটা পয়েন্ট ছিল আমাদের, এটা আমরা ফ্রিজ লাগাইতাম, এই ফ্রিজ লাগানোর পয়েন্টটাতে লাগাই দিল। দেখি লাগানো হয়েছে কিনা ভালো করে একটু, হুম ভালো করে লাগিয়ে দিলাম। লুজ কালেকশন থাকলে সমস্যা হতে পারে, সেই জন্য লাগিয়ে কমপ্লিট করলাম।
আব্বু
এখন মাল্টি প্লাগটা নিয়ে আসছি।
ওরে বাবি
হ্যাঁ, এটা গ্যাসের চুলা, এটা তো গ্যাসের চুলা না, এটা কারেন্টের চুলা।
গ্যারেজ এই যে
এটা কি বলে কারেন্টের চুলা, বুঝছো?
এটা আমার আমাদের ইনফ্রারেড চুলা।
এই পালে আব্বু আমি এখন দেখা
হুম, এই চালু হয়ে গেছে, লাইন এসে গেছে। পানি দিচ্ছে এটার ভিতরে।
হ্যাঁ, পানি দিছি।
এগুলো আমাদের ভাপা পিঠার ডেক, যেটা পাতিল বলা হয়, আমরা পাতিল বলি। হুম,
তাওয়া চুলো জানে
তারপর চুলা চালু দিতে পারে। আর আমাদের এই যে চিনি, এগুলো হচ্ছে খেজুরি চিনি, কুচি কুচি করে কাটা। আর হচ্ছে নারিকেল, নারিকেল এখানে একটা নারিকেল, একটা নারিকেল পুড়ে এগুলো হলো নারিকেল আমরা করবো।
কি হলো? লুজ কালেকশন কোন
কি যেন ছেড়ে দিছে, বন্ধ হয়ে গেল,
দেখো, ওই ওই সব
পুড়ে গেছে,
কি
গন্ধ ছুটছে, পুড়ে গেছে। কোনটা বললো আমাদের আসলে এখানে খুব সুন্দর মজবুত একটু মাল্টি দরকার ছিল, আর মাল্টিটা এটা নর্মাল মাল্টি, সেই জন্য কারেন্টের ইয়া ছেড়ে দিছে। ধরছে দিই একটু, যেটা এটা ঘুরিস। হুম, আগেই বলছিলাম যেটা আসলে নর্মাল একটা মাল্টি, আর নর্মাল মাল্টিতে এগুলা চুলা আসলে প্রচুর পরিমাণে ভোল্টেজ টানে, সেই জন্য যেটা এটা পুড়ে গেছে, এটা যে পিছনে খুব গরম হয়ে গেছে, একটু ধরে দাও কেমন গরম হয়েছে, প্রচন্ড হিট হয়েছে, দেখছো প্রচন্ড হিট হয়েছে। এটা হিটের কারণে জ্বলে গেছে। আমার চার্জারটা খুলো, যেমন হোক চার্জারটা খুলো, চার্জারটা সমস্যা। হুম হুম চার্জারটা কোনো আচ্ছা জি, চার্জারটা কোনো সমস্যা আছে? গরম হয়েছে বলো? এটা গরম, এটা গরম সমস্যা নেই।
তুমি এই
লিজা চার্জারটা দাও। আর কি ঘরের ভিতরে আমরা বানাইতে পারতাম না, আমাদের মালটিটা পুড়ে গেছে, মালটিটা ভিতরের অংশ পুড়ে গেছে, আর পোড়ার কারণে একটু পোড়া গন্ধ বার হয়েছিল। আমি আগে জানতাম যে এটা একটু নর্মাল পুড়ে যেতে পারে, সেই জন্য লাগানোর সাথে সাথে পড়ে গেল। এখন আমরা আবার কি করবো, ঘরের ভিতরে বানাইতে চেয়েছিলাম, এখন ওই বারিন্দার যে রুম আছে আমাদের পাক রুম, আর ওই পাক রুমের মধ্যে চলে যেতেছি, কারণ আমরা ওইখানে রান্না বান্না করি। আর এইগুলার পয়েন্ট ওইখানে দেওয়া আছে খুব সুন্দর করে। এখন আবার চলে আসলাম, যেটা হচ্ছে আমাদের পাক রুম। এই পাক রুমের ভিতরে আমরা খাবার দাবারের জন্য একটা টেবিল আছে, আর এখানে আমরা রান্না বান্নার কাজ করে দিচ্ছি। গ্যাসের চুলাও আছে, প্লাস এখানে আমরা কারেন্টের চুলাটা রাখি, সেই কারেন্টের চুলাটা আবার এখানে আমরা নিয়ে আসলাম। আর এখানে আজকে আমরা ভাপা পিঠা বানাবো। চাইছিলাম ঘরের ভিতরে বানানোর জন্য, কিন্তু ঘরের ভিতরে বানাতে পারলাম না, মাটিটা ঘুরে গেল। কত মাটি দিছ? বইরা না খালি রাখছো? পানিটা গরম হোক, এত করে আমরা আমাদের গুড়া এগুলা সুন্দর করতে হবে, সুন্দর করে পুরা রেডি হলো লাগো।
গুড়া ভিজাইয়া
চিনি নিয়ে আসো, চিনি চিনি তাও ও চিনি আর কাটার বাকি আছে, আমাদের চিনি কাটা বাকি এখনো, সবগুলা চিনি এখন কাটা হয়নি। কটা চিনি দিবা? একটা দিলে চিনিগুলো সুন্দর করে গুঁড়ি গুঁড়ি করে কাটতে হবে, বড় না নাকি ছোট ছোট হয়, আর একটু মিহি হলে পুরার মধ্যে সুন্দর করে মিশবে, আর মিশলে তাহলে ভাপা পিঠা পরিপূর্ণতা আসবে, না হলে মিষ্টি হবে না ভাপা পিঠা। আর এদিকে যে আমার বাবা গেঞ্জাম বাবা, এটাকে দুই দিকে দুই দিকে বালিশ দিয়া পরে কি করে দিছি, বসাই দিছি, সে বসতে পারে না, কেবল চার মাস হয়েছে। আর এই যে ফুল দেখে খুব খুশি, সে ফুল দেখে দৌড়তেছে আর খেলা করতেছে। টাকা দিও না, হাত খেও না, হাত খেও না বাবা, হাত খাইও না, ও বাবা তুমি হাত খাইতেছো কেন গিয়া? হ্যাঁ আবু করে বাবা। এই আমাদের হচ্ছে বড় গেঞ্জাম, এই যে দেখেন কোথায় উঠতেছে, ওই দেখেন কোথায় উঠতেছে বড় গেঞ্জাম। ও শুধু সবসময় খালি দুষ্টামি করে, যে ফুল বার করে লাগছে। দেখি তারপর কেমন ফুল এটা দেখি, নিচে নিচে নামাতো দেখি। এলা হুম, নাকটা তো দেখা পেলাম না, নাকটা তো দেখাইলে তো খুব সমস্যা। পুষ্পা কি দিয়া ভিডিওটা নষ্ট করে দিল রে।
সাদা।
এই এই ফুলটা বানাইছে তার বড় পালি, তার লিজা পা। আর কেমন হয়েছে দেখেন, এটা কি গোলাপ? সাদা গোলাপ না লিজা? এটা কি সাদা গোলাপ? আর আরো আরো কিছু ফুল বানাইছে মাদ্রাসা থেকে আইসা দেখেন, কাজ করে মাদ্রাসা থেকে আইসা একটা ফুল বানাইছে। ফুলটা কেমন হয়েছে? যাই হোক, ফুলটা সুন্দরই হয়েছে। আপনার যদি একটু জুম করে দেখাই, এটা সাদা সাদা পেপার দিয়ে বানাইছে, সাদা পেপার দিয়ে বানানো হয়েছে। তো সাদা পেপার দিয়ে বানালেও তেমন একটা হয় না, তেমন ফুটে নাই, কিন্তু সাদা তার মধ্যে ভালো দেখা দিতেছে।
এই যে
হুম, এ দিও না, ছিঁড়ে দেবো কেন? হুম, দিও না।
কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে?
এক টাকার ছিল না, দেড়টা।
না, দেড়টা দিলাম। হুম,
এখানে আমি যে চারটা সুন্দর ঘ্রাণ বাড়াইছে, তো একটু চিনি খেয়ে দিতে হচ্ছে, একটু চিনি খাতো দাও তো দেখো।
মিস করা আছে বুঝছো, এটা একরকম, এটা একরকম, বুঝছো?
হ্যাঁ, আমার কইলো চিনি মিস করে বলতে দুইটা দুই রকম আছে। স্যার আমার জানি কি কইছিলি স্যার, চিনি যে লইলাম আমি ভালো করে দিতেছি তোমার, বললো না তোমার ভালো করে দিতেছি, বাচ্চা বাচ্চা দিছে এসি, হয় বাচ্চা বাচ্চা দিছে, এডি বাচ্চা বাচ্চা দিছে, বাচ্চা বাচ্চা দিছে।
এটা এটা ভালো,
ওই একটা গুড় আমি দুবার করছিলাম, ওটা দিলে দিছি। আমি কইছিলাম তার দিয়েছি সাদা গুড়টা ভালো না, পরে কইছে কারণ তোমার বাচ্চা দিতেছি ভালো দিন, পরে ভালো দিতেছি। এ বাবা তুমি বসে বসে শুধু চিল্লাইতেছো গেলে কি? এ ইয়া মুখটারে কি করছে দেখছো? এ আল্লাহ রে বাবা, মুখের কি করছো? হে বই ভালো লাগতেছে না, একা একা বসে রয়েছে ভালো লাগতেছে না, তাই কুলে নিতে হবে। কুলে নেই। ওই বাবা আসো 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 আসো।
ভালো কি?
এগুলো হচ্ছে আলো চালের গুঁড়া না,
হুম,
আতপ চাল কি?
হুম,
এগুলো হচ্ছে আতপ চালের গুঁড়া, খুব মিহি হয়েছে ভাঙ্গানো, খুব সুন্দর এবং সফট হয়েছে। ওই আলো চালের দিবা দিবা সেটা চাল দিবা।
লবণ, আল্লাহ লবণ, লবণ,
না পরে বানান না, হ্যাঁ হ্যাঁ, লবণ,
একটা বানাবা।
গ্যামজাম
আমার ডুগডুগি কান্দতেছে। হ্যাঁ, ডুগডুগি লাউ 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 ডুগডুগি, আমার ডুগডুগি খালি কান্দতেছে।
এখনো গরম।
ওই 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 লাউ ডুগডুগি লাউ ডুগডুগি লাউ ডুগডুগি ওই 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 লাউ ডুগডুগি লাউ ডুগডুগি ওই।
হুম, দেখো দেখি সিংহ কেমন বানায়।
ভাপা পিঠা বানানোর জন্য গুঁড়ার মধ্যে হালকা কিছু পানি মিশিয়ে দিতে হয়, কারণ যদি না মেশানো হয় তাহলে গুঁড়াটা যখন এই ভাপা পিঠা রাতে দিবি, এটা কি কয় শুনো না, ডাকনা না ডাকনা নাকি ওটাতে জমাট বাঁধানোর জন্য একটু পানি দিতে হয়।
শুকনা গুঁড়া তো পানি লাগে বেশি।
হ্যাঁ ধরো না,
ওই টুনটুনি টুনটুনি, ওই টুনটুনি, ওই টুনটুনি জি,
পানি তো বলো হয়ে গেছে।
একটু তাড়াতাড়ি। ওদিকে আমাদের গরম পানি বসানো ছিল, দেখি গরম পানির কি অবস্থা। গরম পানি এই যে শব্দ হইতেছে, হিটে এসে গেছে গরম পানি, গরম পানি হিটে এসে গেছে। এখানে যে দুই হাজার ওরা দিয়ে দিছি, আর এটাতে দুই হাজার দেওয়া আছে সর্বোচ্চ, যেটা গরম হবে খুব তাড়াতাড়ি। দুই হাজার দিয়ে দিছি পানি গরমের জন্য। ভাপা পিঠা বানানোর জন্য তো আসলে পানিটাই মেইন, পানিটা গরম হইলে না ভাপা পিঠা হবে।
এরকম হবে, দিলে গলা নরম করে দিয়ে গরম করে গেছে।
তার মানে একেবারে পানিও না, একেবারে জল জল না, না মিডিয়াম,
হুম
পুরোটা একদম মিডিয়াম রাখলে। নতুন চালুন দেখো হাত মাত কেটে যাবে। নতুন চালুন দাঁড় লাগে না। এই তো চম কিসে
বেশি রান্না করছে। পিঠা খাবা না? না পিঠা বানাই।
যা বা ভাবে বলেন, যা যা করতেছি যা যা আমাদের ঘুরাজি কমপ্লিট। আমরা বাবা বিরানো প্রথম বিড়ালটা কে খাবে তো? এ আমার দিতে, আমার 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 দেবে না, আসো আর তোমার দেবো। ভাপা পিঠা প্রথম পিঠাটা তারপর খাবে, তাকে নিজে দিছি ভাপা পিঠার কাছে। আমাদের এই যে গুঁড়া, ভাপা পিঠার জন্য গুঁড়া তৈরি করা হয়েছে। আর এটা দিয়েছে, ওটা সুন্দর হয়েছে।
হুম হুম
নারিকেল টারিকেল মিলাই দাও, সব কিছু মিলাই, চিনি নারিকেল।
আগে আমি একটা বানাইলে পরে দেবো।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। আসলে বাইরে যে পিঠাগুলো বানাই ওই পিঠার সাথে বাড়িটা কেননা ভালো হয়, যতটুকু চিনির লাগে আর যতটুকু নারিকেল লাগে ততটুকু দেওয়া হয়, এর চেয়ে একটু বেশি দেওয়া হয়। আর এগুলা নারিকেল আর চিনি যদি ভালো না হয় তাহলে ভাপা পিঠা ভালো হয় না। আর ভাপা পিঠা স্পেশালি ভালো হওয়ার জন্য আমরা বাড়িতে যেভাবে ভালো হবে সেভাবে বানিয়ে খাই। কত টাকা দিয়ে দিলাম? দুই হাজার।
না তো ভাব আছে
ভাব আছে, পরিমাণে ভাব আছে
বেশি
না? এখন তো ভাব নাকি ভাব হইল, হ্যাঁ ভাব নাকি একটু বাড়ায়
পানি উঠবো।
দেখে নাকি আগে আমাদের আমাদের প্রথম একটা ভাপা পিঠা দিলাম, দেখি এটা কিরকম হয়।
তাহলে কি তারা চুল বানাইবো না?
এখন কি দাবাচ্ছ বানাই দিছো? হুম, পুরো এতটুকু পুরো এতটুকু দিয়া পরে কি করা লাগে? পরে কি দিলা লাগে? এ কি দেখি, হ্যাঁ চিনি, সুন্দর করে চিনি দিতে হয়।
চিনি তাহলে হাত ঘুরাই লইব, চিনি দেওয়া লাগবো না।
এখন কি এগুলা এগুলো কি দেওয়া?
না দেখেন
নারিকেল।
এগুলো কি দিতেছ?
হ্যাঁ, তুমি যেটা বানাইছো সেটা কিন্তু আমি খাই, আমার একদিন লাগবে। আচ্ছা দিয়ে আমি
দাও, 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 দাও।
হুম, এখন বুঝছো কিভাবে ভাপা পিঠা বানাইতে হয়? বুঝছো? হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। এত বেশি ঘোরা দিলে খালি ঘোরা ঘোরাই থাকবে।
এরপর মা কথা হ্যাঁ
ওকে,
ওকে।
এই দিক দিয়ে বাইরে যেতেছে গেলি ডাকনা নাই আর ভালো তো ভালো ডাকনা না, সব পানি বাড়িয়ে গেল ওই দিক দিয়ে। কোন ডাকনা ভালো মিলে গেল, এটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, পানি পড়ে না। ওইটার থেকে মোটা নাকি ডাকনা এটা? না তাও হালকা বাড়বে তো, গ্যাস আছে না একটা, হাতের একটা আলাদা আছে না। না ই করো না, গুঁড়া নষ্ট করো না, তাহলে গুঁড়ো ভালো ভালো হয়েছে। দেখি আমাদের প্রথম ভাপা পিঠাটা কেমন হয়, হয়েছে না হয়েছে কি? আমাদের প্রথম ভাপা পিঠাটা হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday to you. Birthday to you. Happy birthday to you.
হালকা একটু লাগে আছে, হালকা লেগে যাবে না, শুকনা করে দিয়ে লাগে না হালকা একটু শুকনা করে নিয়ে আসো, শুকনা করে। হুম, শুকনা গুঁড়া একটু যেটার মধ্যে একটু লাড়া ছাড়া দেওয়া দিলে তাহলে পিঠাটা লাগে না এটার মধ্যে, বুঝছো?
লাগে না, বুঝছো?
ভাপা পিঠা বানানোর জন্য এটা, আর এটার মধ্যে এটা হচ্ছে মাটির একটা মাটির পাতিল না, মাটির একটা পাতিল, আর মাটির মাটির ঢাকনা, এই ঢাকনা মধ্যে আপনার লেগে যায় কিছু গুঁড়া, যদি একটু একটু এ করা হয়, দেওয়ার পরে হালকা লেগেছে, দিলে উঠে যাবে।
হুম, মাটি মাটি ঢাকনা। আর দিও না, আর দিও না, তুমি মুটি মার তাও তুমি গোড়া না একশো গলা করে না, এমনি মুটি দিও না, বুঝছো? আর গোস্ত ধরো না, তুমি বোঝো না তো। হুম, এইভাবে ধরতে হয়, যেভাবে হুম
হুম, এখন বুঝতে পারছো? হ্যাঁ,
হুম, এরকম ধরো না তুমি। এই আরে এই পিঠা দেখো কেমন হয়েছে। এই যে হ্যাপি বার্থডে টু you.
ও সুন্দর হয়েছে না?
বেশি হয়েছে।
হুম, এখানে কমালি করো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে খাওয়া না, হ্যাঁ বিসমিল্লাহ বলে খাইতে হয়।
না খাও, গরম না মোবাইল
কেমন হয়েছে কম করতে ভালো হয়েছে? দেখেন কেমন গরম ভাব উঠতেছে, যে তাও খাইতেছে। দেখি পিঠা, হাতের পিঠা দেখা তো, এই দেখেন হাতের পিঠা থেকে এটাতে গরম উঠতেছে, গরম পিঠা খাইতেছে, বলতেছে খুব ভালো মিঠা হয়েছে, ভালো হয়েছে।
হুম,
হ্যাঁ
আগুন, পানের মতো আগুন জ্বলতেছে। ওই যে দেখছো না, পান খেলে মুখে ধোঁয়া হয়, পানের মতো আগুন জ্বলতেছে।
পানের মধ্যে আগুন দিয়েছে, খাই পানগুলা আগুন মুখে শুধু নেই, সেটাই মোবাইলে দেখছে, মোবাইলে দেখে বলতেছে যে পানের মতো আগুন জ্বলতেছে।
বেশি
ভালো লাগবে? ভালো করে ধন্যবাদ। বাস বাস বাস।
দিবার সময় তুমি ধরো না মা, সুন্দর সুন্দর।
হুম, এখন কত সুন্দর হয়েছে না? গোড়া দিয়ে দিলে কত সুন্দর হয়।
দাঁড়াও না না, তুমি খাও।
গরম খেও।
অনেক গরম, হাত হয়ে থাকো।
বিসমিল্লাহ। ও,
ও আমি ভেঙে গেছি।
তার আম্মু তাকে দেখাই দিছি, এখন সেই জন্য সে যে এটাতে একটু গুঁড়া মিক্স করে নিয়েছে, আর এই গুঁড়াটা আবার ঢেলে দিল। এখন কি দিবা আগে? হুম হুম দিয়া, হুম আর একটু দিতে হয়। হুম দিয়ে দিচ্ছ? হুম, এখন কি দিবা? চিনি। হুম, দাও মিশিয়ে দাও। হুম, চিনি সরাই দাও। হুম, এদিক সেদিক সরাই দাও, আর দিও না চিনি, বেশি মিষ্টি যাবে। হুম, এখন কি দিবা? নারিকেল। হুম, নারিকেল। আসলে মেয়েরা তো যা কাজ শিখে মায়ের কাছ থেকে শিখে, আর মায়ের যা শিখিয়ে দেয় ওইগুলাই শিখা হয়। হুম,
হুম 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 সুন্দর হয়েছে।
দেখেন ভিউয়ার্স, তাকে দেখাই দেওয়ার পরে কি খুব সুন্দর করে সে বরাত করছে, আলতু করে। আমার আম্মু দেখাইছে যে একটু আলতু করে দিবা, সেটাতে একটু আলতু করে দিচ্ছি, সুতরাং সে স্পেশালি এটা খুব ভালোই হবে।
আম্মু কত সুন্দর হয়েছে, রেজাল্ট হয়েছে, ডক্টর ভালো না।
হুম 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 তোমার দেখলে শিখবো। এরকম না, ঘুরে এরকম না, ঘুরে এরকম নষ্ট করবো, ঘুরে লাথা দিও না। হুম।